আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন পুরুষ ও নারী, এটা তারই এক নিখুঁত পরিকল্পনা। কিন্তু অনেক দম্পতির মনোবাসনা থাকে যেন তাদের ঘরে একটি পুত্র সন্তান জন্ম নেয়। আজকের এই ভিডিওতে আমরা জানব নামাজের সিজদা হতে এমন একটি দোয়া যা আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যার মাধ্যমে আল্লাহ তাআলা অনুগ্রহ করেন, সন্তান দান করেন, বিশেষ করে ছেলে সন্তান। প্রিয় দর্শক, তাই আজকের এই দোয়াটির আমল যদি আপনারা নামাজের সিজদার মধ্যে করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আপনাদের মাঝে একজন ছেলে সন্তান দান করবেন। আর বর্তমান জমানায় একজন ছেলে সন্তানের আশা করেন প্রায় সব দম্পতি। তাই আল্লাহর কাছে ছেলে সন্তান চাইতে আজকের দোয়ার আমলটি কখনোই ছাড়বেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওর অধ্যায় নাম্বার 1-এ আমরা জানব সন্তান চাওয়া এটা কি জায়েজ। প্রথমেই জানতে হবে সন্তান চাওয়া সেটা ছেলে বা মেয়ে যাই হোক, ইসলাম অনুযায়ী জায়েজ ও মুবারক একটি দোয়া। কেননা আল্লাহ তাআলা কুরআনে বলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, অর্থাৎ হে আমার প্রতিপালক, আমাকে এক নেককার সন্তান দান করো। সূরা আস-সাফফাত। এই দোয়াটি বলেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আর আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে তাকে পুত্র সন্তান ইসমাইল আলাইহিস সালাম ও ইসহাক আলাইহিস সালামকে দান করেন। প্রিয় দর্শক, একবার ভাবুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কোনো সন্তান আদি হচ্ছিল না, তখন তিনি আল্লাহর কাছে এই দোয়াটি পড়ে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। তখন মহান রব্বুল আলামিন বৃদ্ধ বয়সে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দুইটি সন্তান দান করেন, একজন ইসমাইল আলাইহিস সালাম এবং অন্যজন ইসহাক আলাইহিস সালাম। আর এ থেকেই প্রমাণিত সন্তান চাওয়া হলো নবীদের সুন্নাহ, আর এর মধ্যে কোনো দোষ নেই, বরং সঠিক নিয়তে দোয়া করলে এটি হয় ইবাদত। প্রিয় দর্শক, এখন জানবো সিজদার মাহাত্ম্য সম্পর্কে। কেন সিজদাহের মধ্যে আমরা এই দোয়াটির আমল করব, সেই সিজদাহের গুরুত্ব সম্পর্কে এখন জানবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকরিবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাকতারুদ দুআ। অর্থাৎ বান্দা তার রবের সবচেয়ে নিকটে থাকে যখন সে সিজদা হতে থাকে, সুতরাং সিজদা হতে বেশি বেশি দোয়া করো। সুবহানাল্লাহ, সহিহ মুসলিম শরীফের হাদিস।
সুতরাং যদি তুমি আল্লাহর নিকটে কিছু চাইতে চাও, যেমন একটি নেক ও পুত্র সন্তান, তাহলে সিজদাহর সময় দোয়াই হলো সর্বোত্তম সময়। প্রিয় ভাই ও বোনেরা, আর পুত্র সন্তানের জন্য সিজদাহতে পড়ার সেই বিশেষ দোয়াটি এখন আমি আপনাদেরকে জানাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে অনেক সাহাবী সন্তান চাওয়ার দোয়া করতেন। তাদের মধ্যে একজন ছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম। তিনি বৃদ্ধ বয়সে বলেছিলেন, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। অর্থাৎ হে আমার প্রতিপালক, আমাকে একা একই রেখো না, আর তুমি তো শ্রেষ্ঠ উত্তরাধিকারী। সূরা আম্বিয়া। প্রিয় দর্শক, এই দোয়াটি কবুলের পর আল্লাহ তাআলা তাকে পুত্র সন্তান অর্থাৎ ইয়াহইয়া আলাইহিস সালামকে দান করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি আরো একবার শুনুন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম তিনি বৃদ্ধ বয়সে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হে আমার প্রতিপালক, আমাকে একাকী রেখো না, আর তুমি তো শ্রেষ্ঠ উত্তরাধিকারী। সূরা আম্বিয়া। এই দোয়া কবুলের পর আল্লাহ তাআলা তাকে পুত্র সন্তান ইয়াহইয়া আলাইহিস সালামকে দান করেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, পুত্র সন্তানের জন্য আপনারাও এই দোয়াটি বেশি বেশি করুন, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। তাই এই দোয়া সম্পর্কে আলেমগণ বলেন, যদি কোনো দম্পতি পুত্র সন্তান কামনা করেন, তাহলে নামাজের সিজদা হতে আন্তরিকভাবে এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহুম্মা রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হে আল্লাহ, আমাকে একা রেখো না, তুমি তো সেরা উত্তরাধিকারী। এই দোয়া অন্তর ভরা বিশ্বাসে অশ্রু ভরা সিজদা হতে পড়লে আল্লাহ তার ইচ্ছায় অনুগ্রহ করেন। প্রিয় দর্শক, তাহলে এখন আমাদের জানতে হবে সিজদাহর সময় দোয়া করার আদব সম্পর্কে। কিভাবে সিজদাহর মধ্যে আমরা দোয়া করব? সিজদাহর মধ্যে দোয়া করার কিছু আদব আছে, আর তা হলো গভীর খুশু ও কান্না ভরা হৃদয় নিয়ে পড়া, শুধুমাত্র মুখে নয়, হৃদয় দিয়ে চাওয়া, পূর্বে নিজের গুনাহের জন্য ক্ষমা চাওয়া, যেমন আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু সিররাহু ওয়া আলানিয়াতাহু। অর্থাৎ হে আল্লাহ, আমার সকল গুনাহ ক্ষমা করে দাও, ছোট বড় প্রকাশ্য গোপন সব গুনাহ ক্ষমা করে দাও। এরপর পুত্র সন্তানের জন্য বিশেষ এই দোয়াটি পড়া, অর্থাৎ আল্লাহুম্মা রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। প্রিয় দর্শক, এই দোয়াটির আমি আরবির পাশাপাশি বাংলা উচ্চারণ সহ দিয়েছি, তাই আপনারা আমার সাথে সাথে উচ্চারণ করে সহি শুদ্ধভাবে শিখে নিন। আল্লাহুম্মা রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। প্রিয় দর্শক, এখন জানবো দোয়া কবুলের কিছু শর্ত ও সময় সম্পর্কে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, অর্থাৎ তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির। কিন্তু অনেক সময় দোয়া সাথে সাথে কবুল হয় না, কারণ আল্লাহ জানেন কখন এবং কোনটি তোমার জন্য উত্তম সময়। তাই নিয়মিত নামাজে, তাহাজ্জুদে এবং বিশেষ করে সিজদাহতে এই দোয়া চালিয়ে যাও। বিশ্বাস রাখো, আল্লাহ বিলম্ব করেন কিন্তু বঞ্চিত করেন না। প্রিয় দর্শক, একটি হৃদয়স্পর্শী বাস্তব গল্প আপনাদেরকে জানাই। একজন সাহাবী দীর্ঘ বছর ধরে সন্তানহীন ছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী সন্তান ধারণ করতে পারে না, আমি কি করব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার নামাজে সিজদা বাড়িয়ে দাও আর আল্লাহর কাছে দোয়া করো, যেমন জাকারিয়া আলাইহিস সালাম করেছিলেন। তিনি সেই দোয়া প্রতিদিন তাহাজ্জুদের সিজদা হতে পড়তে লাগলেন। কয়েক মাস পর তার স্ত্রী গর্ভবতী হলেন আর আল্লাহ তাআলা তাদের পুত্র সন্তান দান করলেন। আর সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিথিন। এই গল্পটি বর্ণিত আছে তাফসিরে কুরতুবিতে, যেখানে ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বলেন, যে বান্দা আল্লাহর পথে ধৈর্য ধরে দোয়া করে, আল্লাহ তাকে এমন ভাবে দেন যে সে বিস্ময়ে কেঁদে ওঠে। প্রিয় ভাই ও বোন, মনে রাখবেন, ছেলে বা মেয়ে উভয়ই আল্লাহর দান। কিন্তু যদি আপনি একটি নেক পুত্র সন্তান চান, তবে সিজদাহর এই দোয়া নিয়মিতভাবে পড়ে যান, রব্বিলা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিথিন। হয়তো এই সিজদাহই হবে আপনার জীবনের সেই সিজদা, যার পর আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। প্রিয় দর্শক, একটি দোয়ার মাধ্যমে আমাদের ভিডিওটি শেষ করছি। তা হলো, হে আল্লাহ, যারা এই দোয়া শুনছে তাদের প্রত্যেককে দান করো নেক সন্তান, ছেলে মেয়ে উভয়। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনার মূল বিষয়, সিজদাহর সেই দোয়া যা আল্লাহর রহমতে সন্তান দান করে। এই ভিডিওটি ভালো লাগলে Light of Islam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে শেয়ার করে দিন যেন অন্যরাও উপকৃত হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।